আমি ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করছিলাম আপনারা কিভাবে ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন একটা অ্যাপের মাধ্যমে কোনো গ্রাফিক্স ডিজাইন ছাড়াই। তো আপনারা যখন অ্যাপটি ওপেন করবেন, ওপেন করার পর এখানে বিভিন্ন রকমের পোস্টার দেখতে পাবেন। এখানে শুধু আপনার একটু এডিট করতে হবে। তো এখানে নতুন যেটা যুক্ত হয়েছে সেটা হলো রাজনৈতিকভাবে যারা কোনো দল করে তারা ঈদ শুভেচ্ছা পোস্টার এখান থেকে টেমপ্লেট বেছে নিয়ে সেখানে আপনার ছবি এবং নাম বসিয়ে আপনি তৈরি করতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যেই। তো কোনো গ্রাফিক্স ডিজাইনের কোনো কাজ করতে হচ্ছে না, তো গ্রাফিক্স ডিজাইন ছাড়াই আপনি করতে পারছেন। তো মাঝে মধ্যে হয়তো ফ্রিতে যেহেতু অ্যাড আসতে পারে, তো উপরে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম ভার্সন আছে, লাইলাতুল কদর, ঈদুল আজহা। ঈদুল আজহার মধ্যেও এই পোস্টারটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা উপরে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, যেটা টাচ করবেন সেই সিজনের বা মৌসুমের সেইগুলো পোস্টার এখানে আপনারা দেখতে পারবেন। তো এই পোস্টার পোস্টার তৈরি করতে গেলে হয়তো মাঝে মধ্যে অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নিতে হবে যেহেতু ফ্রি। তো ধরুন আমি একটা এখানে নতুন রাজনৈতিক হিসাবে যে ছবিগুলো যুক্ত করা হয়েছে, তো এক্সাম্পল হিসাবে একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। তো আপনি যখন আপনার পছন্দের ফটোতে টাচ করবেন, করার পর এরকম ইন্টারফেস করবে। এখানে ক্যামেরা, এই পাশে ডান সাইডে গ্যালারি। ক্যামেরা থেকে আপনি ছবি তুলতে পারবেন আর গ্যালারি থেকে আপনি একটা চয়েস করে নিতেও পারবেন। তো গ্যালারিতে আপনার যে কোনো একটা চয়েস মতো ছবি নিয়ে নিলেন। নেওয়ার পর দেখতে পাচ্ছেন বাম সাইডে don't crop, ডান সাইডে ক্রপ। তো আপনি ক্রপ করে কেটেও নিতে পারেন। তো আমি ক্রপ করলাম না, দেখিয়ে দিচ্ছি। তো অ্যাড আসলে দুই চার সেকেন্ড অ্যাড আসার পর উপরে করে চিহ্নিত টাচ দিয়ে কেটে দিবেন। দেওয়ার পর আপনার এই পছন্দ করা ছবিটি এখানে সুন্দর মতো দু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে খুব সুন্দর মতো বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, যে লেখাটি বাংলা লেখা আছে এখানে টাচ করলে এখানে কিবোর্ড শো করবে, আপনি আপনার নামটা লিখে দিবেন। দিয়ে এখানে যে সবুজ আইকন এখানে ডান করে দিবেন। তারপরে নিচের যে লেখা এখানে আপনার পদবি আর ঠিকানা লিখুন। তো এই লেখাতে আপনারা একটু টাচ করবেন, করার পর এখানে আপনার পদবি বা ঠিকানা লিখে দিয়ে ওই একইভাবে তারপর ডান লেখা ডান করে দিবেন। দেওয়ার পর উপরে যে দেখতে পাচ্ছেন সেভ লেখাটি, ওখানে টাচ করতে হবে। তারপর এটা আপনার চলে গেছে গ্যালারিতে। এখন যদি গ্যালারি আমি ওপেন করি, যে ছবিটি এইমাত্র বানালাম চলে আসলো এখানে। তো এইভাবে আপনি আপনার স্টোরি, টিকটক, ফেসবুক, মেসেঞ্জার বা যে কোনো মাধ্যমে আপনারা শুভেচ্ছা জানাতে পারেন। তো নতুন এটা যোগ হয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যাপের লিঙ্ক আমি ইনবক্সে দিয়ে দেবো, ইনবক্স অর্থাৎ ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা এখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন।
তো ভিডিও আজকে এতখানি। আর মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও পাবেন আমার এখানে। আর প্রিমিয়াম ভার্সনে যদি আপনারা প্রবেশ করেন তো প্রিমিয়াম ভার্সনে এখানে ছবি ফ্রেম পাবেন অনেক রকম, আপনারা বসাতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকম ফ্রেম আছে, সেই ফ্রেমে আপনার ছবি এডিট করে সাজাতে পারবেন। তো এই ছিল নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করবার মতো ছিল। তো মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও পাবেন আমার চ্যানেলে। আজকে এখানেই শেষ করছি।